ঘাম ঝরানো কৃষকের হাসি। ধান মানে শুধু একটি ফসল নয়, এটি তার অশেষ পরিশ্রম, ধৈর্য ও আশা ভরসার প্রতীক। প্রখর রোদ, মুষলধারে বৃষ্টি কিংবা শীতের কুয়াশা উপেক্ষা করে কৃষক যখন মাঠে কাজ করেন, তখন তার শরীর থেকে ঝরে পড়ে অগণিত ঘামের ফোঁটা। সেই ফোঁটাগুলোই একদিন পরিণত হয় সোনালী ধানে। ধান কাটার সময় যখন সে হাসি মুখে ফসল ঘরে তোলে, তখন সেই হাসিতে মিশে থাকে আত্মতৃপ্তি, সাফল্য ও জীবনের আনন্দ। তাই এই ধান শুধু খাদ্য নয়, এটি একজন কৃষকের জীবন সংগ্রামের শ্রেষ্ঠ পুরস্কার। ঘাম ঝরানো কৃষকের হাসি ধান একটি গভীর অর্থবহ রূপক, যা একদিকে যেমন কৃষকের কঠোর পরিশ্রমকে চিত্রিত করে, অন্যদিকে তেমনি তার জীবনের আনন্দ, সাফল্য ও আত্মতৃপ্তিকেও প্রকাশ করে। একজন কৃষক দিনের পর দিন খোলা আকাশের নিচে সূর্যের প্রখর তাপ, হঠাৎ আসা ঝড় বৃষ্টি আর ঠান্ডা কুয়াশা অপেক্ষা করে জমিতে কাজ করে যান। তার পরিশ্রমের প্রতিটি ঘামের ফোঁটায় থাকে স্বপ্ন, পরিবারের হাসি ফোটানোর স্বপ্ন, বছরের খাবার জোগাড় করার স্বপ্ন, সন্তানদের ভবিষ্যৎ গড়ার স্বপ্ন। সেই ঘাম যখন মাটির সঙ্গে মিশে গিয়ে ধীরে ধীরে পুষ্ট করে ছোট্ট ধানের চারা, তখন তা শুধু ফসল নয়, এক একটি জীবন্ত স্বপ্ন হয়ে ওঠে। ফসল পাকলে সেই সোনালী ধান দেখে কৃষকের মুখে যে হাসি ফুটে ওঠে, তা নিছক শুধু আনন্দ নয়, তা হলো পরিশ্রমের ফসল ঘরে তোলার গর্ব, তৃপ্তি ও সার্থকতার হাসি। এই ধান শুধু তার জীবিকা নয়, বরং তার অস্তিত্ব, তার আত্মার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকা জীবনের গল্প। প্রতিটি কৃষকই হচ্ছে আমাদের সকলের খাদ্য যোগানদাতা। তাদের কঠোর পরিশ্রমের ফলেই আমরা প্রতিদিনের আহার নিশ্চিত করতে পারি। তাই তাদের প্রতি কৃতজ্ঞতা, ন্যায্য সম্মান ও অধিকার প্রদান করা আমাদের সকলের দায়িত্ব। অধিক থেকে অধিকতর ভালোবাসা রইল সেই সব মহান বীর পুরুষ কৃষকদের। সেই সাথে ঐক্য কণ্ঠে আওয়াজ তুলি, কৃষক বাঁচলে বাঁচবে দেশ, স্বনির্ভর হবে বাংলাদেশ।